আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমরা আমাদের বাসার চীনা হাঁস জবাই করছি। আজকে আমরা কিভাবে পরিষ্কার করি এবং কিভাবে তার প্রক্রিয়াজাত করি সেগুলো আপনাদের দেখাচ্ছি। চীনা হাঁসের মাংসটা খুবই সুস্বাদু। প্রায় এরা পাখি জাতীয় মাংস। এই পাখি জাতীয় মাংসের মধ্যে যত রকমের হাঁস আছে তার চাইতেও এই হাঁসের মাংসটা খুবই সুস্বাদু। আপনারা যারা বাড়িতে এই চীনা হাঁস লালন পালন করে, যারা মাংসের মাংস খাইছেন তারা তো জানবেন যে কেমন সুস্বাদু। আর যারা খান নাই তারা খেয়ে দেখবেন যে এত সুন্দর মাংস, তার কোয়ালিটিটা দেখেন কেড়ে মনে হচ্ছে যে গরুর মাংস ফেল। আমরা আজকে একটি চীনা হাঁস জবাই করছি। আমাদের অনেকগুলো চীনা হাঁস আছে। তার মাংসের কোয়ালিটিটা দেখেন। আপনারা দুই চারটা করে চীনা হাঁস বাড়িতে লালন পালন করে অবশ্যই এই মাংসটা খেয়ে থাকবেন, কারণ অত্যন্ত সুস্বাদু এই মাংসটা, খুব টেস্ট। আজকে আমরা একটি চীনা হাঁস জবাই করে মাংসগুলো কুটে নিচ্ছি। তারপরে এক এক করে আমরা রান্না করব। আসুন আপনাদের বিস্তারিত ভিডিওতে তুলে ধরি।